Class 6 গণিত কষে দেখি 7 নয়ের অঙ্কগুলো গুণ করি। দেখো কত সুন্দরভাবে দশমিকের গুণ করব। এখানে কি করবে তোমরা, সবার আগে 7 এবং 9 এই দুটো সংখ্যাকে গুণ করব। 7 9 হয়ে যাবে কত, 63, অর্থাৎ 63 লিখবো। এইবার দেখো 9-এর আগে দশমিক, 7-এর আগে দশমিক, মোট একটা আর দুটো সংখ্যার পরে দশমিক আছে, একটা দুটো সংখ্যার পরে দশমিক বসিয়ে দেব। দশমিকের বাঁদিকটা ফাঁকা রেখে না রেখে একটা শূন্য বসিয়ে দেব। তারপরে কি করব না, এখানেও তাই 6 আর 5 যোগ করব, 5 6 হয়ে যাবে 30, অর্থাৎ 30। আচ্ছা, 5 একটা সংখ্যার পর দশমিক ডান দিক থেকে, আবার 6ও একটা সংখ্যার পর দশমিক, অর্থাৎ দুটো দুটো সংখ্যার পরে একটা দুটো সংখ্যার পরে দশমিক বসিয়ে দেব, বাঁ দিকটা ফাঁকা না রেখে একটা শূন্য লিখব। তারপরে এখানেও 2 আর 2 গুণ করব, 2 2 হয়ে যাবে কত, 4। এইবার এই অঙ্কটা ভালো করে খেয়াল রাখতে হবে। দেখো 2-এর আগে দশমিক আছে, আবার 0 2-এর আগে দশমিক আছে, অর্থাৎ মোট একটার পর দশমিক, দুটোর পর দশমিক, মানে তিনটের পর দশমিক আছে। তাহলে এখানে আমার একটা সংখ্যা আছে, আরও দুটো সংখ্যা দরকার, তাই আমরা দুটো শূন্য নিয়ে নেব, তার আগে দশমিক বসিয়ে দেবো। তাহলে দেখো ডান দিক থেকে একটা দুটো তিনটের পরে দশমিক হয়ে গেল, বাঁ দিকে একটা দশমিকের পর ফাঁকা না রেখে শূন্য লিখব। এরপরে কি করব, 67 আর 39 এই দুটো সংখ্যাকে গুণ করব। তো 67 আর 39 এই দুটো সংখ্যাকে আমাদের গুণ করলে কত হবে, তো এই দুটো সংখ্যাকে আমরা গুণ করব, 67 আর 39 গুণ করলে হবে আমাদের 262613 হয়ে যাবে গুণ করলে। কিন্তু দশমিক আছে দেখো এখানে দুটোর পর, এখানেও দুটোর পর, তাহলে মোট চারটের পর দশমিক আছে, একটা দুটো তিনটে চারটে, চারটের পর দশমিক বসিয়ে দেবো ডান দিক থেকে, আর বাঁদিকে একটা শূন্য বসিয়ে দেব। এরপর আছে 52.52কে 0.43 দিয়ে গুণ করব। তা এখানেও 52 আর 43 আগে গুণ করে নেব। তাহলে 52 আর 43 গুণ করলে হবে আমার 2222 হয়ে যাবে 36, 2236। এইটা হয়ে যাবে 52 আর 43 গুণ করলে। তাহলে মোট দেখো দুটো দুটো চারটের পর দশমিক আছে, একটা দুটো তিনটে চারটের পর দশমিক বসিয়ে শূন্য বসিয়ে দেব। এরপরে কত আছে না 0.07, 0.97। তো এখানে কি করব আমরা, 97কে 7 দিয়ে গুণ করব। তো 97কে 7 দিয়ে গুণ করলে হবে 679 হবে, অর্থাৎ 679। এখানে দুটোর পর দশমিক, দুটোর পর দশমিক, মোট চারটের পর একটা দুটো তিনটে আছে, একটা কম আছে, তাই এটা একটা শূন্য বসিয়ে দশমিক করে দেবো, বাঁদিকে একটা শূন্য লিখে দেবো।
এরপরে আছে কত না 6.23 2.51। তো আমরা 623কে 251 দিয়ে গুণ করব। তাহলে 623কে 251 দিয়ে গুণ করলে কত হয় আগে দেখে নেব, দশমিক পরে কাজ করব, দশমিকের গুণ করলে হবে 156 156373, এইটা হবে গুণ করলে। তাহলে এখানে লিখবো 156373। এইবার দেখো এখানে দুটোর পর ডান দিক থেকে দশমিক, দুটোর পর মোট চারটের পর একটা, দুটো, তিনটে, চারটের পরে দশমিক বসিয়ে দেবো। এইভাবে গুণগুলো খুব সুন্দরভাবে করতে পারবো।